এই যে অনেকে বিড়ি হারাম বলে না, চট্টগ্রাম আর সিলেটে বিড়ি হারাম বলা ঝামেলা, কারণ এ দেশের ইমামরাও বিড়ি খায়। এগুলো আমাদের খুলনা বরিশাল বিভাগে একটু ঝামেলা আছে। ওই এলাকায় যদি কেউ বিড়ি খায় তারে ইমামতি করা তো দূরের কথা, ওরে মসজিদ ঝাড়ু দিতেও দেবে না। এই তো চট্টগ্রাম বা সিলেটে আমি দেখেছি অনেক ইমাম বিড়ি খেতে খেতে ফেলে দিয়ে মুখটা কলি করে নামাজে দাঁড়িয়ে গেল। আল্লাহু আকবার। তা হারাম বলার জন্য যে বিড়ি বললাম হারাম, কয়টা জিনিস বললাম হারামের জন্যে? একটু মিলান তো, তিনটা আছে কিনা? এটা কি নাপাক? নাপাক নাকি না? এক নাম্বারটা নেই। দুই নম্বরে উচ্ছৃঙ্খল, অশ্লীল। বিড়ি খেলে কেউ অশ্লীলতা করে, উচ্ছৃঙ্খলতা করে। তিন নম্বরে এটা ক্ষতিকারক, এটা।